আসসালামু আলাইকুম, welcome to new video. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমরা সাপ্তাহিক একটা বাজারে যাচ্ছি ঘুরতে। তো আজ সাইকেলে যাচ্ছি, সাপ্তাহিক একটা বাজারে যাচ্ছি ঘুরতে, দেখি কি কি পাওয়া যায়। তো আমরা এখন যাবো, ঘুরে ঘুরে দেখব কি কি পাওয়া যায়, আর আপনাদেরকেও সাথে দেখাবো কি কি পাওয়া যায়। আপনাদেরকেও দেখাবো। এখন যাচ্ছি সন্ধ্যা বাজারে। আপনারা এই মুহূর্তে বাজারের কাছাকাছি চলে আসলাম। এটা হলো সাপ্তাহিক বাজার, প্রতি রবিবারে বসে মালয়েশিয়াতে। জোহর বারু জেলা মোয়ার ডিস্ট্রিক্টের বাকরি বাতুলাপ্পান এই জায়গাটা। এখন বাজার করে হালকা কিছু বাজার করে এখন রুমে চলে যাচ্ছি। সামনে আমাদের রুম। তো সাইকেলে এই মুহূর্তে আছি, সাইকেলের মধ্যে যাইতেছি রুমে। এখন সাইকেলে রুমে এই মুহূর্তে আমরা আছি রাস্তার মাঝে। এই যে দেখেন রাস্তার সাইড দিয়ে এখন যাচ্ছি রুমের ভিতরে। তো রুমে যাব এখন। আমরা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে রাস্তাটা খুব সুন্দর, দেখতে অনেক ভালো, সুন্দর, নতুন করে তৈরি করা হয়েছে। ভিউটা কি সুন্দর, চমৎকার একটা ভিউ, সুন্দর দেখতে, অনেক হ্যাপি লাগছে, সুন্দর লাগছে। রাস্তাটা সেই ভালো। রাস্তা দিয়ে এখন বাড়িতে যাব।
এখন এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে কিছু ছবি তুলবো। ভিউটা দেখতে পাচ্ছেন দর্শক, প্রিয় দর্শক, ভিউটা দেখেন কত চমৎকার একটা ভিউ, এত সুন্দর ভিউ। সন্ধ্যার সময় এই ভিউটা আসে এখানে।